আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। আর সুপ্রিয় নবম, দশম, দাখিল এবং এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব মাদ্রাসা বোর্ড দুই হাজার পঁচিশ সালের গণিতের সিকিউ সলভ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মাদ্রাসা বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সেইটার একটা সিকিউ নিয়ে আজকে আলোচনা করব। আজকের সিকিউ মূলত সেট এবং ফাংশন রিলেটেড। সো শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো যে মাদ্রাসা বোর্ড দু হাজার পঁচিশ উদ্দীপকটার দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, দেওয়া আছে দেখো A is equal to x belongs to N, যেন এক্স মৌলিক সংখ্যা এবং মৌলিক সংখ্যা ও x is less than five, এবং বি is equal to দেওয়া আছে থ্রি কমা ফাইভ এবং সি এর ভ্যালু দেওয়া আছে ফাইভ কমা সেভেন, এবং আরেকটা উদ্দীপক দেওয়া আছে f of x is equal to x s cube plus k x square minus nine x minus thirty six. প্রশ্ন নম্বর ক দিকে লক্ষ্য করো, ক নম্বর প্রশ্নটা হচ্ছে যে x belongs to N, x বারো এর গুণনীয়ক এবং তিন এর গুণিতক, এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে, it doesn't matter. খ নম্বর প্রশ্ন হচ্ছে কে এর কোন মানের জন্য f of three is equal to zero হবে তা নির্ণয় করো। এবং সর্বশেষ প্রশ্ন গ নম্বরটার দিকে লক্ষ্য করো, উদ্দীপকের আলোকে দেখাও যে এ সংযোগ B set set C is equal to A set set C সংযোগ B set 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 C. So প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, আমরা সর্বপ্রথম ক নাম্বার নিয়ে আলোচনা করব। ক নম্বর প্রশ্ন সমাধান কেমনি করতে হবে দেখো, একদম সহজ একটা কোশ্চিন, টেনশন করার কোনো কারণ নেই। দেখো ক নম্বর প্রশ্নতে কি আছে দেওয়া আছে, প্রশ্ন নম্বর ক যে সলিউশন দেওয়া আছে x belongs to N such that or যেন এক্স বারো এর গুণনীয়ক, বারো এর গুণনীয়ক, বারো এর গুণনীয়ক এবং তিন এর গুণিতক, তিন এর গুণিতক, ওকে, তিন এর গুণিতক, এইটাই কিন্তু আমাদের কন্ডিশন। এই কন্ডিশনটাকে আমাদের তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। সো এটাকে কেমনি আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করব, দেখো এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা ট্রিক্স আছে যেটা এই প্রশ্নের ভিতরেই দেওয়া আছে। সর্বপ্রথম তোমাদের যেই কাজটা করতে হবে, এক্স বিলংস টু এন, এই কথার অর্থ হচ্ছে কি, এক্সের যে মানগুলো হবে সেগুলো হচ্ছে ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। কি সংখ্যা? ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। ন্যাচারাল নাম্বার কোনগুলো? এক দুই তিন চার পাঁচ ছয় ডট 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 ডট, এইরকম সংখ্যাগুলোকে সাধারণত আমরা ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা আমরা বলে থাকি। সো অবশ্যই আমাদের মানগুলো হবে ন্যাচারাল নাম্বার এবং বারো এর গুণনীয়ক। সর্বপ্রথম আমাদের যে কাজটা করতে হবে বারো এর গুণনীয়ক, দেখো বারো এর গুণনীয়ক, বারো এর গুণনীয়ক। আচ্ছা, বারো এর গুণনীয়কটা কিভাবে নির্ণয় করব? বারোকে কি কি দ্বারা ভাগ করা যায় সেগুলোই হচ্ছে বারো এর গুণনীয়ক। যেমন এক, দুই দ্বারা ভাগ করা যায়, তিন দ্বারা ভাগ করা যায়, এক দুই তিন, এরপর লক্ষ্য করো চার, এরপরে হচ্ছে ছয়, এরপরে হচ্ছে টুয়েলভ। এই কয়টা হচ্ছে বারো এর গুণনীয়ক, রাইট? কারণ বারোকে এক দ্বারা ভাগ করা যায়, দুই দ্বারা যায়, তিন দ্বারা যায়, চার দ্বারা যায়, ছয় দ্বারা যায় এবং টুয়েলভ দ্বারা ভাগ করা যায়। এটা হচ্ছে বারো এর গুণনীয়ক। এবং তিনের গুণিতক, এরপরে লক্ষ্য করো তিন এর গুণিতক, গুণিতক, তাহলে তিনের গুণিতক মানে কি তিন তিন করে বৃদ্ধি পাবে, তবে এখানে কোনো লিমিট দেওয়া নেই। তাহলে তাহলে আমরা লিখতে পারবো three six nine twelve fifteen eight ten dot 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 dot, যেহেতু এটার কোনো লিমিট দেওয়া নাই। সো আমরা পেয়ে গেলাম বারো এর গুণনীয়ক এক দুই তিন চার ছয় বারো এবং তিনের গুণিতক হচ্ছে তিন ছয় নয় বারো পনেরো এবং আঠারো। এখন এই মানটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। তবে ঘটনাটা হচ্ছে কি, দেখো প্রশ্নের মধ্যে হচ্ছে একটা ঘটনা দেওয়া আছে, সেটা হচ্ছে এবং, এইটাই হচ্ছে মেন কথা, বারো এর গুণনীয়ক এবং তিনের গুণিতক, এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ। এবং মানে হচ্ছে সেট সেট, অর্থাৎ এখান এই দুইটা যে মান পেলাম এই দুইটা মানের সেট বা ইন্টারসেকশন আমাদের নির্ণয় করতে হবে। সো আমরা অতএব এটাকে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। অতএব তালিকা পদ্ধতি, লক্ষ্য করো নির্ণয়ে তালিকা পদ্ধতি, তালিকা পদ্ধতি। তাহলে সেট সেটটা আমরা বুঝি বা ইন্টারসেকশন, যে দুই সেটের মধ্যে যেগুলো কমন থাকবে সেইটাই হচ্ছে এই সেটের উপাদান হবে। তাহলে কমন কী কী আছে লক্ষ্য করো, থ্রি কমন আছে, তাহলে থ্রি উত্তর হবে। এরপরে দেখো এই সিক্স কমন আছে, সিক্স উত্তর হবে। এরপরে টুয়েলভ কমন আছে, টুয়েলভ উত্তর হবে। সো আমরা এটাকে লিখতে পারবো কত, অতএব উত্তর লিখতে পারবো থ্রি সিক্স টুয়েলভ। এই হচ্ছে ক নম্বর প্রশ্নের সমাধান। এই এবংটা থাকার কারণেই কিন্তু সে সেট করা হয়েছে, আর অথবা থাকলে এটা আমরা সংযোগ করতাম। তাহলে আশা করি ক নম্বর প্রশ্ন সলভ কীভাবে হবে তোমরা সকলে বুঝছো। এখন চলে আসো আমরা খ নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। মনোযোগ সহকারে ক্লাসটি দেখো, সহজেই তোমরা ক্লাসটি বুঝতে পারবে। একদম সহজ একটা প্রশ্ন, কোনো টেনশন করার কোনো কারণ নাই। সুপ্রিয় মাদ্রাসা বোর্ড আর দাখিল শিক্ষার্থী পরীক্ষার্থীরা একদম মনোযোগ সহকারে লক্ষ্য করো। খ নম্বর প্রশ্নতে বলছে কে এর কোন মানের জন্য f of three is equal to zero হবে তা নির্ণয় করো। ওকে, এই প্রশ্ন কিন্তু জেনারেল ম্যাথের স্টুডেন্টসরাও তোমরাও দেখতে পারো, এবং যারা হচ্ছে জেনারেল ছাড়া যারা দাখিল পরীক্ষার্থী বা নবম দশম শ্রেণী যা অন্য বোর্ডের আসছো তোমরা অবশ্যই তো তোমরা দেখবা। এর সঙ্গে সঙ্গে যারা জেনারেল ম্যাথের শিক্ষার্থী তা জেনারেল এডুকেশনের শিক্ষার্থী, তোমরা ওই ক্লাসটা দেখতে পারো ইনশাআল্লাহ, খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস। খ নাম্বার প্রশ্নটা হচ্ছে কে এর কোন মানের জন্য f of three is equal to zero হবে তার নির্ণয় করো। এখন লক্ষ্য করো, এইটার জন্য কিন্তু আমাদের এই জিনিসটা লক্ষ্য করতে হবে। এই যে ফাংশনের মান দেওয়া আছে দেখো, f of x is equal to is equal to x s cube plus k x square minus nine x minus thirty six. আচ্ছা, খ নম্বরে চলে গেলাম। খ নম্বরে দেখো দেওয়া আছে, উদ্দীপকে দেওয়া আছে যে গিভেন অর দেওয়া আছে দেওয়া আছে f of x, f of এক্সের ভ্যালুটা হচ্ছে ফাংশন অফ এক্সের মান দেওয়া আছে x s cube plus k x square minus nine x minus thirty six. Okay, কিন্তু আমাদের এখানে প্রশ্নতে কি দেওয়া আছে যে f of three is equal to zero হবে, এফ অফ থ্রি, তা that means যেখানে এফ অফ এক্স আছে সেইখানে আমরা এফ অফ থ্রিটা আগে ইউজ করবো, এফ অফ থ্রি বসাই দিব, দেওয়ার পরে যেই মানটা আসবে সেই মানের মান সেটা ইকুয়াল টু আমরা কী লিখবো, জিরো। অর্থাৎ এই ইকুয়েশানে আর সর্বপ্রথম আমরা কি লিখবো, এফ অফ থ্রি। অর্থাৎ যেখানে যেখানে এক্স আছে সেখানে এক্সের পরিবর্তে থ্রি ইউজ করবো, করার পরে যেই মানটা বের হবে সেইটা is equal to আমাদের কি ধরতে হবে, জিরো। দেখো স্পষ্ট উল্লেখ করে দেওয়া আছে। সো আমরা লিখতে পারবো অতএব এফ অফ থ্রি, অতএব এফ অফ থ্রি, সো আমরা লিখতে পারবো তিনের উপরে কিউব প্লাস কে ইন্টু তিনের উপরে square minus nine into three minus thirty six. অর্থাৎ যেখানে যেখানে এক্স আছে জাস্ট এক্সের পরিবর্তে তোমরা কি করবা, থ্রি ইউজ করবা। তাহলে তিনের উপরে কিউব মানে কত, টোয়েন্টি সেভেন কে, তিনের স্কোয়ার মানে কত, নাইন। তাহলে আমরা এটাকে একবারে সাজিয়ে লিখতে পারি নাইন কে। ওকে, তিন নং সাতাশ মাইনাস থার্টি সিক্স। এখন দেখো minus twenty seven plus twenty seven কাটা, তাহলে থাকে কত, nine k minus thirty six. প্রশ্নেতে কী দেওয়া আছে দেখো, কে এর কোন মানের জন্য f of three is equal to zero হবে। তাহলে এফ অফ থ্রির মান তো আমরা মান বের করছি, এখন কি করব, সেইটা is equal to কী লিখবো, জিরো লিখবো। সো আমরা এখন সর্ব লিখতে পারি কি, প্রশ্নানুসারে, সরাসরি লিখবে তোমরা প্রশ্নানুসারে যে nine k minus thirty six is equal to zero বা nine k is equal to thirty six বা k is equal to thirty six minus nine, k এর মান ফোর। এই যে আমরা কে এর মানটা পেয়ে গেলাম, কে এর কোন মানের জন্য, that is কে এর মানই নির্ণয় করতে বলছি। তাহলে আমরা লিখতে পারবো যে k a k is equal to four হলে f of three is equal to zero হবে। এইটাই ছিল কিন্তু আমাদের খ নাম্বার প্রশ্ন। অনেক সহজ একটা কোশ্চেন ছিল ইনশাল্লাহ। এখন লক্ষ্য করো, তোমরা যদি চাইলেই প্রশ্নটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এখন লক্ষ্য করো আমরা গ নম্বর প্রশ্ন সলভ করবো। আশা করি এটা তোমরা সকলে বুঝতে পেরেছো।
প্রশ্ন নম্বর গ দেখো, গ নম্বর প্রশ্নের সমাধানটা লক্ষ্য করো। উদ্দীপকের আলোকে দেখাও যে এইটা is equal to এইটা, তার মানে এখন এ এর মান লাগবে, বি এর মান, সি এর মান, এ বি সি তিনটার ভ্যালু আমাদের প্রয়োজন। সো আমাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে, গ নম্বরে দেওয়া আছে দেখো এ লক্ষ্য করো যে গিভেন অর দেওয়া আছে অথবা উদ্দীপক থেকে পাই, দেওয়া আছে কি দেওয়া আছে যে A is equal to x belongs to N, যেন এক্স মৌলিক সংখ্যা, এক্স মৌলিক সংখ্যা, প্রাইম নাম্বার মানে হচ্ছে মৌলিক সংখ্যা, এবং মৌলিক সংখ্যা ও এক্স এর মানটা হবে পাঁচের চাইতে ছোট। এই যে লক্ষ্য করো এক্স এর যে মানগুলো আমরা নিব সেটা কি হবে বলতো, এই কন্ডিশনে দেওয়া আছে কি এক্স এর মান যেগুলো আমরা নিব সেগুলো অবশ্যই মাস্ট মৌলিক সংখ্যা হবে, এবং সেকেন্ডলি কথা হচ্ছে সেগুলো হচ্ছে কি পাঁচের চাইতে ছোট, অর্থাৎ পাঁচের চাইতে ছোট যেগুলো মৌলিক যেগুলো মৌলিক সংখ্যা আছে সেগুলোই কিন্তু এটার উত্তর, তাই না? এবং ন্যাচারাল নাম্বার, ন্যাচারাল নাম্বার মানে কি, প্রথম কথা হচ্ছে ন্যাচারাল নাম্বার মানে স্বাভাবিক সংখ্যা আমরা নিব, এরপরে সেকেন্ড কথা হচ্ছে আমরা শর্ত মানব মৌলিক সংখ্যা, থার্ড কথা হচ্ছে এক্স এর মান পাঁচের চাইতে ছোট হবে। তাহলে সেগুলো কি হতে পারে, সর্বনিম্ন সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা দুই, এরপরে হবে তিন। বাস ক নম্বর এ এর মানটা আমরা পেয়ে গেলাম। এখন লক্ষ্য করো বি এর মান দেওয়া আছে কত, দেখে দেখে লেখো, বি এর মান হচ্ছে থ্রি কমা ফাইভ এবং সি এর মানটা দেওয়া আছে হচ্ছে ফাইভ কমা সেভেন। ওকে ওকে এই তিনটা মান দিয়েই কিন্তু আমরা এই উদ্দীপকটা সলভ করতে পারবো। সো আমরা এখন লিখব কি বাম পক্ষ বা এল এইচ এস, এ সংযোগ বি সেট সেট সি। আচ্ছা এখন যেই কাজটা করবো আমরা এ সংযোগ বি এর মানটা আমরা কি বের করি আমরা, তাহলে দেখো তো এ এর মান কত পাইছি আমরা, এ এর মান দুই কমা তিন সংযোগ বি এর মানটা কত পাইছি আমরা, বি এর মান হচ্ছে three comma five, set set C, এটাই পাশে থেকেই গেল। ওকে, এখন আমরা যে কাজটা করব দেখো তো এই দুইটা সংযোগ সেট মানে কি, এই দুই সেটের মধ্যে যা যা আছে সব একটা সেটের মধ্যে থাকবে এবং এক সংখ্যা ডবল থাকলে সেটা আমরা নিতে পারবো না। তাহলে যেহেতু দেখো দুই আছে আমরা দুই নিতে পারবো, থ্রি নিতে পারবো এবং ফাইভ নিতে পারবো। ওকে, সেট সেট সি, এটা মনে হয় তোমরা সকলে বুঝছো যে সংযোগ সেট বিষয়টা হচ্ছে কি সকল সেটের সকল উপাদান, অর্থাৎ এই দুই সেটের যা যা উপাদান আছে সব উপাদান আমরা একটা সেটের মধ্যে নিব, তবে একই উপাদান ডবল থাকলে আমরা শুধুমাত্র একটা নিব। সেক্ষেত্রে উত্তর হবে কত, দুই তিন পাঁচ। এখন দেখো এইটা পেলাম আমরা, পেলাম কত দুই তিন পাঁচ, আর সেট সেট সি এর মানটা অ্যাপ্লাই করো তো, সি এর মান কত ফাইভ কমা সেভেন। তাহলে এই দুইটার আবার ইন্টারসেকশন বা সেট সেট, তোমরা সকলেই জানো সেট সেট মানে কি, জাস্ট কমন উপাদান। তাহলে এই দুইটার মধ্যে কী কী কমন আছে, শুধুমাত্র দেখো ফাইভ কমন আছে, এই যে ফাইভ এই যে ফাইভ, সো আমরা বামপক্ষ পেয়ে গেলাম হচ্ছে ফাইভ। আমরা লিখে রাখতে পারি এটার মান হচ্ছে ফাইভ। ওকে, তাহলে এটা মুছে দিলাম। এখন আমরা চলে যাব রাইট সাইডে।
তাহলে লেফট সাইডের মান হচ্ছে ফাইভ। এখন শুধু জাস্ট তোমরা রাইট সাইডের মানটা বের করো। অতএব আমরা লিখতে পারবো অতএব আর এইচ এস, রাইট সাইডটা কি এ সেট সেট সি আর সংযোগ বি সেট সেট সি। ওকে, তাহলে তোমরা কি করতে পারো, এইটা এবং এইটার মান তোমরা আলাদা করে আগে নির্ণয় করতে পারো। সর্বপ্রথম যেই কাজটা করবে এ সেট সেট সি, দেখো তো এ সেট সেট সি এর মানটা বের করি। এ এর ভ্যালু কত পাইছি আমরা দুই কমা তিন, সেট সেট সি এর মানটা কত পাইছি আমরা ফাইভ কমা সেভেন। তাহলে এই দুইটার সেট কী হবে দেখো তো, এই দুইটার মধ্যে কোনো কমন উপাদান আছে? দেখো তো এই দুইটার মধ্যে কোনো কমন উপাদান আছে? দুই তিন পাঁচ সাত নাই, সো এটা হবে ফাঁকা সেট। এখন লক্ষ্য করো আরেকটা কি আছে, বি সেট সেট সি, তাহলে B set set C. Okay, B এর মানটা কত? বি এর মান হচ্ছে three comma five, set set C এর মান হচ্ছে ফাইভ কমা সেভেন। এখন দেখো তো এই দুইটার মধ্যে কি সেট সেট মানে কি, এই দুইটার ভিতরে কোন উপাদান, তাহলে কোন উপাদান কোনটা? দেখো এই দুইটার মধ্যে কত আছে, পাঁচ আছে, সো এইটার মান কিন্তু আমরা পেয়ে গেলাম ফাইভ। তাহলে আমরা এ সেট সেট সি এর মান পেলাম ফাঁকা সেট এবং বি সেট সেট সি এর মান পেলাম হচ্ছে ফাইভ। সো এখন আমরা সরাসরি মানটা এখানে বসাবো, অতএব এ সেট সেট সি সংযোগ বি সেট সেট সি, মানটা অ্যাপ্লাই করো তো এটার মান কত পেলাম ফাঁকা সেট সংযোগ এটার মান কত ফাইভ। তাহলে সংযোগ মানে কি দুই সেটে যা যা থাকবে যা যা থাকবে সব লিখবো আমরা, তাহলে এটাতে কিছু নেই বাট এখানে ফাইভ আছে, সো আমরা লিখতে পারবো কত ফাইভ। তাহলে দেখো লেফট সাইডও ছিল পাঁচ এবং রাইট সাইডের মানটাও আমরা কত পেয়ে গেলাম ফাইভ পেয়ে গেলাম। সো আমাদের প্রমাণ কিন্তু হয়ে গেছে, তাই না? বাম পক্ষের মান ফাইভ পাইছি, ডান পক্ষের মানও কত পাইছি আমরা ফাইভ। সো আমরা লিখতে পারবো L H S is equal to R H S proved. এই ছিল মাদ্রাসা বোর্ড দু হাজার পঁচিশ সালের যে সেট এবং ফাংশন থেকে যে প্রশ্নটা এসেছিল সেইটার সমাধান। একদম সহজ একটা প্রশ্ন। আশা করি তোমরা নবম দশম এবং দাখিল এবং এসএসসি যারা দু হাজার ছাব্বিশ সাতাশ এবং আঠাশের বন্ধুরা আছে, তোমার বন্ধুরা আসো, তোমাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।